এক বৃদ্ধ বাবা ও তার সন্তান উটের পিঠে চড়ে একদল হজবাসীর সাথে হজ পালন করার জন্য মক্কার দিকে রওনা হলো। মাঝপথে হঠাৎ বাবা তার ছেলেকে বলল, তুমি ওই কাফেলার সাথে চলতে থাকো, আমি আমার প্রয়োজন সেরেই তোমার সাথে আবার যোগ দেব। আমাকে নিয়ে ভয় করার তোমার কোনোই প্রয়োজন নেই। এই বলে বাবা কাফেলার থেকে পৃথক হয়ে গেলেন। ছেলে কাফেলার সাথে চলতে লাগলো। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গেল। ছেলে আশপাশে কোথাও বাবাকে দেখতে পেল না। সে ভয়ে ওটের পিঠ থেকে নেমে এলো এবং যেই পথ দিয়ে তারা হজ পালন করার জন্য মক্কার দিকে যাচ্ছিল সেই পথে আবার উল্টো পথে চলা শুরু করলো। অনেক দূর যাওয়ার পর দেখলো তার বৃদ্ধ বাবা অন্ধকারে পথ হারিয়ে বসে আছেন। ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বলল, আমি তো তোমাকে অনেকক্ষণ ধরেই খুঁজতেছিলাম, তুমি কোথায় ছিলে? বাবা বলল, আমি তো এখন ঠিকমতো চোখে দেখতে পাই না, তাই পথ হারিয়ে এখানেই বসে আছি। এই কথা শুনে ছেলে বাবাকে জড়িয়ে ধরল এবং বাবাকে অনেকক্ষণ আদর করার পর বলল, তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমাকে কাঁধে নিয়েই হজ পালন করার জন্য যাব। এই বলে ছেলে বাবাকে কাঁধে তুলে নিয়ে ওই হজবাসীদের সাথে আবার মক্কার দিকে রওনা হলেন। তখন বাবা বললেন ছেলেকে, তুমি আমাকে নামিয়ে দাও, আমি একা একাই হেঁটে যেতে পারবো। তখন ছেলে বলল, বা আমার তো কোনো সমস্যা হচ্ছে না, তোমার ভর এবং আল্লাহর। এইভাবে ছেলে তার বাবাকে নিয়ে পথ হাঁটতে শুরু করলো। বাবা কান্না করে দিল। আবার চোখের পানি ছেলের মাথায় পড়লো। তখন ছেলে বলল, বাবা তুমি কাঁদছো কেন? তারপর তার বাবা বলল, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে এভাবেই আমি আমার বাবাকে হজ পালন করার জন্য মক্কার দিকে নিয়ে যাচ্ছিলাম। তখনও আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, সে পথ চলতে পারতেছিল না, তাই আমি তাকে আমার কাঁধে তুলে নিয়েছিলাম। আর তখন আমার বাবা আল্লাহর কাছে দোয়া করেছিল যেন আমার ছেলেও যেন আমাকে এরকম ভাবেই ভালোবাসে। আজ বাবার দোয়ার প্রতিফলন নিজ চোখে দেখতে পেয়ে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই কান্না করে দিলাম। এই ভিডিও থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা আমাদের মা বাবার সাথে যেমনই ভালোবাসা এবং আচরণ করিব, ঠিক আমাদের ছেলেমেয়েরাও আমার সাথে ওইরূপ আচরণই করিবে। যদি আমি আমার মা বাবাকে ভালোবাসি তাহলে আমার ছেলে মেয়ে আমাকেও ভালোবাসবে, আর যদি আমি তাদেরকে অবহেলা করি আমাদের ছেলে মেয়ে আমাদেরকেও অবহেলা করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, আমিন।